প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদেরকে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সম্মিলিতভাবে আপনারা কীভাবে কই মাছ এবং কলা গাছ চাষ করবেন। এখানে পঞ্চাশ শতাংশ জমি রয়েছে। এই জমির ভিতরে এত সুন্দর করে কই মাছ, বিশেষ করে কলা গাছ, এবং আপনাদেরকে যদি পাশে দেখাই কই মাছ চাষের একটি পুকুর বা পন্ড। তো প্রথমেই কথা বলি কই চাষ নিয়ে। কই চাষ হচ্ছে বাংলাদেশে যে চালাক চতুর মাছ তার মধ্যে অন্যতম, এবং কই চাষে বিশালভাবে সফলতা অর্জন করতে পারছে বর্তমান যারা উদ্যোক্তা রয়েছে। এই উদ্যোক্তাদের মধ্যে প্রধান তারা কই চাষ করে বেশি স্বাবলম্বী হয়েছে এরকমটাই বোঝা যাচ্ছে। যদিও পাঙ্গাস এবং অন্যান্য মাছগুলো চাষ করে তারা সফলতা অর্জন করছে, কিন্তু কইয়ের তুলনায় কম। কারণ কই মাছের বাড়তি বেশি, খাবার কম লাগে এবং দাম বেশি। দাম বাজারজাতকরণের সময় দাম বেশি হওয়ার কারণে এই ধরনের মাছগুলো খুবই চাহিদা সম্পূর্ণ বর্তমানে, বিশেষ করে বাংলাদেশে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি কই চাষের সম্পূর্ণ প্রস্তুতকৃত একটি পুকুর। এই পুকুরের চার সাইড দিয়ে যেটা আমি বলছিলাম আপনাদের, কলা গাছ লাগানো হয়েছে। আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন যে পুকুরটা খুব সুন্দর এবং চার সাইড দিয়ে কলা গাছ লাগানো হয়েছে। তো এই কলা গাছ লাগানো হয়েছে মোটামুটি এখানে আপনাদেরকে যদি একটু ভালোভাবে দেখাই তাহলে দেখতে পারবেন কলা চাষ করা হয়েছে মোটামুটি চারশো পঞ্চাশটি গাছ রয়েছে এবং কই মাছ রয়েছে এক লক্ষ বিশ হাজার। তো এক লক্ষ বিশ হাজার কই মাছের মধ্যে কলা গাছ রয়েছে হচ্ছে আপনার চার সাইড দিয়ে চারশো পঞ্চাশটি। তো এই কলাগুলোর একটা বৈশিষ্ট্য রয়েছে, দেখেন আমি যদি একটু ভালোভাবে দেখাই, এইখানে একটা কলা গাছ ছিল, কিন্তু এইখান থেকে কলা পরিপক্ক হওয়া পাকার পর এখানে চারটি গাছ রয়েছে। যদি আরও আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই তাহলে দেখতে পারবেন যে প্রত্যেকটি কলা গাছে প্রত্যেকটি কলা গাছে কেটে নেওয়া হয়েছে কলা পরিপক্ক হওয়ার পর। তো পুকুরের পাশাপাশি এই যে পুকুর, পুকুরের পাশাপাশি এই কলা চাষ, এটা একটা মানে দারুণ প্রকৃতির সৌন্দর্যের প্রতীক বলা যেতে পারে। তো আপনারা জানেন যে কলা মানুষের বর্তমানে খুবই উপকারী এবং দারুণ একটি সবজি ফল। এই ফলে প্রচুর পরিমাণে ভিটামিন, পুষ্টি সমৃদ্ধ অনেক কিছু থেকে থাকে। তো এই জন্যে কলা হচ্ছে অর্গানিকভাবে আপনারা যদি চাষ করতে চান তাহলে অবশ্যই আপনাকে এরকম প্ল্যানিং করতে হবে যাতে আপনার লস না হয়, সব দিক দিয়ে আপনি উপকৃত হবেন। তো সেই জন্যে আপনাকে অবশ্যই কলা গাছ চাষ করতে হবে প্ল্যান মতো, এবং অবশ্যই আপনাকে প্ল্যান ছাড়া কোনো কিছু করা যাবে না। কারণ প্ল্যান ছাড়া যদি আপনি কিছু করতে যান তাহলে অবশ্যই আপনি ধরা খাবেন। এখানে দেখেন প্ল্যান করা হয়েছে দুইটি, এই পুকুরে যে পরিমাণ মাছ ছাড়া হয়, পুকুরে মাছ ছাড়লে মানে লস হওয়ার কোনো সম্ভাবনা নেই এবং যদি আপনি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন তাহলে এটা লস হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো সেই জন্য অবশ্যই আপনাকে চার সাইড দিয়ে এই যে ফাঁকা জায়গা রেখেছে কলা চাষ করবেন। এখানে বড় বড় যদি গাছ গাছ গাড়েন তাহলে কোনো এক সময় হয়তো এখন ছোট থাকবে, কিন্তু কোনো এক সময় দেখা যাবে যে এই পাড় দিয়ে বড় বড় গাছ গাড়লে এইটা ছায়া এসে পড়বে, পাতা এসে পড়বে। বিশেষ করে ইউক্যালিপটাসের গাছ যদি আপনি গাড়েন তাহলে পাতা পাতাগুলো এসে পড়বে, পানি নষ্ট হয়ে যাবে এবং সেক্ষেত্রে অবশ্যই আপনার আপনি এটা সফলতা অর্জন করতে পারবেন না। তো এই জন্য অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যাতে আপনি সফলতা অর্জন করতে কোনো প্রকার কোনোভাবেই ব্যর্থ না হন। সেজন্য আপনাকে অবশ্যই এই ধরনের প্ল্যান অনুযায়ী কাজ করতে হবে। তো দেখতে পাচ্ছেন প্ল্যানিংটা আমার কাছে চমৎকার লেগেছে। তো সবাই ভালো থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।